জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে এডুকেশন বিষয়ে অর্থাৎ শিক্ষা বিজ্ঞান বিষয়ে তৃতীয় সেমিস্টারের প্রথম অধ্যায় স্বাধীনতা উত্তর পর্বের ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রথম উপ একক স্বাধীনতা উত্তর ভারতীয় শিক্ষা ব্যবস্থা ব্র্যাকেটে লিখে দিয়েছি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন এবং ভারতীয় শিক্ষা কমিশন। এই প্রথম অধ্যায় তোমাদের কাছে তিনটে পার্টে আমি নিয়ে আসবো সাজেশন। প্রথম পর্ব নিয়ে এসেছি যে প্রথম উপ একক, এই উপ একক থেকে 100% গ্যারান্টি সহকারে এমসিকিউগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে একটি মুখে কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। এছাড়া ভিডিওর মধ্যে কোন প্রশ্নটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ থার্ড সেমিস্টারের জন্য তাও বলে দেবো, এবং মোস্ট গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নগুলো করো আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। এছাড়া অন্যান্য সাজেশনগুলি দেখতে ভুলবে না। আর যদি এই ভিডিওটি পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। প্রথমে জানতে হবে এমসিকিউ বিভিন্ন ধরনের আসতে পারে, দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা বিবৃতি। এই 6-7 ধরনের এমসিকিউ পরীক্ষায় আসে তোমাদের প্রথম সেমিস্টারের মতন, কিন্তু থার্ড সেমিস্টারেও শুধু এমসিকিউ, কিন্তু ব্যাখ্যা বিবৃতি বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, টাইপ হয়, কিন্তু এতগুলো টাইপ আমি তোমাদের কাছে তুলে ধরিনি। আমি একেবারে ডাইরেক্ট প্রশ্ন এবং উত্তর ডাইরেক্ট তুলে ধরেছি। এতে কি পিডিএফ ডাউনলোড করতে যেমন সুবিধা হবে এবং পড়তেও অনেকখানি সুবিধা হয়, কিন্তু পরীক্ষায় চারটি করে বিকল্প বা অপশন 100% কিন্তু থাকবে। দেখো 1 নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়? স্বাধীনতা লাভের প্রথম যে শিক্ষা কমিশন 1948 খ্রিস্টাব্দে 5ই নভেম্বর এটি প্রথম কমিশন গঠিত হয় যে ভারতীয় শিক্ষা ব্যবস্থা কেমন হবে। এরপরে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? না ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আমরা সবাই জানি স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যে রিপোর্ট তুলে ধরা হয়েছিল তা কি শিরোনাম? না রাধাকৃষ্ণন কমিশন 1948 থেকে 49 নামে এই রিপোর্টটি শিরোনামে প্রকাশ পায়। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, রাধাকৃষ্ণন কমিশনে মোট সদস্য সংখ্যা কজন ছিল? মোট 10 জন। তার জন্য মনে রাখবে ভারতে ছিল 7 জন এবং বিদেশি ছিল 3 জন। দেখো 8 নম্বর প্রশ্ন, কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়া। যাই এরপরের কমিশন তার মাধ্যমিক কমিশন বা মুদালিয়া কমিশন, তারপরে কোঠারি কমিশন। এই তিনটি কমিশনের এমসিকিউ তুলে ধরেছি। এরপরের এই প্রথম অধ্যায়ের দ্বিতীয় যে পর্ব আমি সাজেশন তুলে ধরবো জাতীয় শিক্ষানীতি এবং জাতীয় শিক্ষানীতি দুটি পর্ব, এক জাতীয় শিক্ষানীতি 1986 আর জাতীয় শিক্ষানীতি যে পাস হলো 2020, এই দুটি পার্ট থেকে এমসিকিউ নিয়ে আসবো। তারপর আর একটি পার্ট। এই প্রথম পর্বের তিনটে পর্বে আমি ভাগ করেছি এমসিকিউ। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে, সম্পূর্ণ ভিডিওটি দেখো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। আর অবশ্যই অবশ্যই প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করতে ভুলবে না। এই ইউটিউব চ্যানেল তোমাদের পাশে GURU TUTORIAL Suggestion. এরপরে দেখো রাধাকৃষ্ণ কমিশনের প্রতিবেদনের পৃষ্ঠা সংখ্যা কত ছিল? 774। কত খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ হয়? না 1949 খ্রিস্টাব্দে। 48 সালে গঠন হয় আর পেশ হয় 1949। কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? তিনজন ছিলেন, আগেই বলেছি, doctor James F Duff, Arthur Morgan ও ডক্টর টি গার্ডস। এই তিনজন বিদেশি ছিল সদস্য। 12 নম্বর প্রশ্ন, ভারতের যে সামগ্রিক শিক্ষা ব্যবস্থা পর্যালোচনার জন্য সরকার যে কমিশন নিয়োগ করেন তার সভাপতি কে ছিলেন? না ডক্টর কোঠারি। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? না রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন। প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? রাধাকৃষ্ণ কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। কোন শিক্ষা কমিশনে প্রথম ইউজিসি স্তরের প্রস্তাব দেওয়া হয়? রাধাকৃষ্ণ কমিশনে বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে। মূলত এখানে মনে রাখবে উচ্চ শিক্ষার জন্য এটি গঠিত হয়, উচ্চ শিক্ষা। এর পূর্বে ছিল বুনিয়াদী শিক্ষা, কিন্তু এটা মূলত উচ্চশিক্ষার জন্য। ইউজিসির পুরো নাম কি? University grant commission. খুব খুব ইম্পর্টেন্ট কিন্তু। ইউজিসি কবে স্থাপিত হয়? না 1956 সালে নভেম্বর মাসে এই ইউজিসি স্থাপিত হয়। 18 নম্বর প্রশ্ন দেখো, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণাটি কোথায় প্রথম প্রকাশ পায়? না রাধাকৃষ্ণ কমিশন। এইভাবে যদি প্রতিটি প্রশ্ন দেখো তবে দেখবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো এখানেই হয়ে গেছে। আর ফ্রিতে পিডিএফটি ডাউনলোড করার পর দেখবে আরেকবার দেখে যাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ঠিক পরীক্ষা এক মাস আগে ইবুক পাচ্ছ, ইবুকটি অবশ্যই ক্রয় করতে ভুলবে না। 100% গ্যারান্টি এবং ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। 3rd Semester education, এছাড়া বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, জিওগ্রাফি এবং স্বাস্থ্য শারীর শিক্ষা রয়েছে স্পেশাল টিউশনও। যদি কেউ পড়তে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে বা বাংলা বিষয়ে।
দেখো এরপরে দেখো মুদালিয়ার কমিশনের অপর নাম কি? না মাধ্যমিক শিক্ষা কমিশন। আর এই কমিশনের গঠিত হয় কত সালে? 1952 সালে 23শে সেপ্টেম্বর। মুদালিয়ার কমিশনের সদস্য কত ছিল? 9 জন। প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে মুদালিয়ার কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ হয়? না 1953 সালে, এক বছর পর, তাহলে 52-তে গঠিত, 53 সালে পেশ হয়। মুদালিয়ার কমিশনের রিপোর্ট কত পৃষ্ঠা? না 311 পৃষ্ঠা। মুদালিয়ার কমিশন কতজন ভারতীয় সদস্য ছিল? 7 জন, আর বিদেশি ছিল 2 জন। ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়া কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন? না মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। 27 নম্বর প্রশ্ন দেখো, আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিক্ষা কোন কমিশনের বক্তব্য? না মুদালিয়ার কমিশনের বক্তব্য। 27 নম্বর প্রশ্ন, মুদালিয়ার কমিশনের বিদেশি সদস্যের মধ্যে একজন ছিলেন অক্সফোর্ডের জেমস কলেজের অধ্যক্ষ, তিনি কে? জন ক্রিস্টি। এরপরে CABE এর পুরো নাম কি? Central Advisory Board of Education. মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়া। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার লক্ষ্য কি হবে? শিক্ষার মান উন্নয়ন করা। প্রশ্ন, বহুমুখী বিদ্যালয় ধারণাটি লক্ষ্য করা যায় কোথায়? না মুদালিয়ার কমিশনে। কমিশনের যে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষার্থী অনুপাত 40:1। স্বাধীন ভারতে দ্বিতীয় শিক্ষা কমিশনের নাম কি? না মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়ার কমিশন যে শ্রেণী বা ঐচ্ছিক বিষয়ের বাছাই করার সুপারিশ বলা হয় কোন শ্রেণী থেকে? নবম শ্রেণী থেকে। মুদালিয়ার কমিশনের রিপোর্ট কয়টি অধ্যায় বিভক্ত? 16টি অধ্যায়। গ্রামীণ উচ্চশিক্ষার জন্য একটি জাতীয় পরিষদ গঠিত হয় কত সালে? না 1956 সালে। একেবারে ভরসা রেখে করে যাও, মোট 88টি MCQ এই অধ্যায় থেকে তুলে ধরেছি। 100% ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। নতুন সিলেবাস অবশ্যই অবশ্যই ভরসা রেখে করে যাও। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমার এই ভিডিও যে দেখছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকার বিভিন্ন বিষয়ের লিঙ্কগুলো রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে। বাংলা, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, জিওগ্রাফি, এই সমস্ত বিষয়গুলি রয়েছে। তার নিচে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, জয়েন হয়ে যাবে। তারপরে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে আমি যে কোডটি বলবো মুখে সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম শুধু মেসেজ করবে, রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। 38 নম্বর প্রশ্ন দেখো, মুদালিয়ার কমিশনের মতে নিম্ন মাধ্যমিক এবং বুনিয়াদী শিক্ষাস্তর কত বছর হবে? 3 বছরই। আর হাই সেকেন্ডারি উচ্চস্তর 4 বছরের জন্য। মুদালিয়ার কমিশনের যে প্রতিটি ক্লাসের পিরিয়ড কত সময় হওয়া উচিত? না 45 মিনিট। বহুমুখী শিক্ষা ব্যবস্থার জন্য কোন কমিশন উল্লেখ করা হয়? না মুদালিয়ার কমিশন। স্বশাসিত কলেজ গঠনের কথা কোন কমিশনে বলা হয়? জাতীয় শিক্ষা কমিশন। কত সালে? 1986। মাধ্যমিক শিক্ষা কমিশনে নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হলো 5 বছর। এই যে সাজেশনটি দেখছো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। আমি যে কোডটি বলছো এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে, কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ। আর অবশ্যই গ্রুপগুলোতে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে বলবে না। সে গ্রুপে কিন্তু আমি বিভিন্ন লেটেস্ট নিউজ বা বিভিন্ন ক্ষেত্রে পিডিএফ বা সমস্ত তথ্য আমি পেশ করি বা তুলে ধরি। আর তোমাদের যে পিডিএফ ডাউনলোড করার জন্য একটি নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 12ED 31। আবার বলছি, আবার একবার কোডটি বলছি, ভালো করে শুনে নাও, 12ED31। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর একবার তোমাদের সুবিধার্থে বলছি, 12 অর্থাৎ 12 ED 31, 12 ED 31, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে। এরপরে দেখো তোমাদের যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, দেখো সিএবির পুরো নাম কি? Central Advisory Board of Education. চিকিৎসা বিজ্ঞানের একটি কোর্স হলো কি? বিডিএস। এরপরে দেখো মুদালিয়ার কমিশনের নম্বরের বদলে গ্রেড প্রথা সুপারিশ করেছেন, কয় পয়েন্টের গ্রেড না 5 পয়েন্টে। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছে কোথায়? মুদালিয়ার কমিশনে। কোঠারি কমিশনের রিপোর্ট কত পৃষ্ঠা ছিল? 692 পৃষ্ঠার। কোঠারি কমিশনের মোট সদস্য ছিল 17 জন। মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রবর্তিত সাধারণ শিক্ষার কাঠামোটি কি? 5+3+3 এই কাঠামো ছিল মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্ট অনুসারে। এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট অর্থাৎ এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিবরণী বা শিরোনাম? খুব ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোঠারি কমিশনের। কোঠারি কমিশনের টাস্ক ফোর্সের সংখ্যা কত ছিল? 12টি। কোন কমিশনের শিক্ষা কাঠামো 10+2+3+2 কথা বলা হয় না, এটা হচ্ছে কোঠারি কমিশন, যেটা আমরা প্রযোজ্য, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। প্রশ্ন, ভারতবর্ষের ভাগ্য তার শ্রেণীকক্ষই তৈরি হয়, কোন কমিশনে উল্লেখ করা হয় না কোঠারি কমিশনে। কোঠারি কমিশনের বিবরণী কবে জমা পড়া হয় না 1966 সালের 26শে জুন। কোঠারি কমিশনে যে মোট জাতীয় সম্পদের কত শতাংশ ব্যবহার করতে বলেছে মানে শিক্ষাক্ষেত্রে না 6% জাতীয় সম্পদের, মনে রাখতে হবে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কোঠারি কমিশনে লক্ষ্য ছিল ছাত্রদের মধ্যে ড্যাশ তৈরি করা, বৈজ্ঞানিক মানসিকতা। জাতীয় শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? 1914 জুলাই। কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনে যে স্তরের কথা বলা আছে সেটা কয়টি স্তর? 4টি স্তর। কোঠারি কমিশনে রিপোর্টটি প্রকাশিত হয় কত সালে? 1966 সালের জুন মাসে। কোঠারি কমিশন গঠিত হয় কত সালে না 14 জুলাই গঠিত হয়, কত তারিখে? ভারতের ভবিষ্যৎ শ্রেণীকক্ষর মধ্যেই গড়ে উঠেছে উক্তিটি কার না কোন কমিশনে না কোঠারি কমিশনে। 66 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের চেয়ারম্যান ও সভাপতি কে ছিলেন? Doctor VS Kothari. সমাজ বা জাতি সেবা অবশ্যই শিক্ষা যে কোনো স্তরে পালনীয়, এটা কোন কমিশনের মত না কোঠারি কমিশনে। যে শিক্ষা কমিশন শিক্ষার কাঠামো 10+2+3+2, এটা আগেও রয়েছে কোঠারি কমিশনের, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। কোঠারি কমিশন অপর নাম কি? ভারতীয় শিক্ষা কমিশন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 69 নম্বর প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন মনে রাখতে হবে। কিন্ডারগার্টেন শিক্ষার জনক কে না ফ্রয়েবেল। কোঠারি কমিশনের সম্পাদক কে ছিলেন? জেপি নায়েক ছিলেন সম্পাদক, সভাপতি আলাদা সম্পাদক আলাদা, মনে রাখবে কিন্তু। একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ের নাম কি? Montessori school. নিম্নলিখিত কোনটি প্রাক বিদ্যালয় নয় না নিম্ন বুনিয়াদী স্কুল। প্রাথমিক শিক্ষার একটি প্রতিষ্ঠান কি? নার্সারি বিদ্যালয়। কাঁসাদেই বামবিনি কথার অর্থ শিশুদের জন্য গৃহ বা উদ্যান। কোঠারি কমিশনে যে প্রাথমিক শিক্ষা কত বছরের জন্য ধার্য করা হয়? 7 থেকে 8 বছর। কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ বিদ্যালয় স্তরের সময়কাল কত? না 4 থেকে 5 বছর। কোনটি প্রাথমিক বিদ্যালয় নয়? না মুক্ত বিদ্যালয় কোনোদিনই প্রাথমিক বিদ্যালয় নয়। ভিডিওটি দেখছো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আমি যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো। কোডটি হলো 12ED31। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। 81 নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যে শিক্ষা স্তরে +2 স্তরের সুপারিশ বলা হয় কোথায়? না জাতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন। স্কুল নম্বর প্রশ্ন, স্কুল গুচ্ছ বা স্কুল জোট এর কথা বলেন কোঠারি কমিশনে। কোঠারি কমিশনের প্রস্তাবিত উচ্চশিক্ষা পাঠ্যক্রমে যুক্ত হয়েছে কর্ম অভিজ্ঞতা। আর মনে রাখবে এই যে সাজেশনটি দেখছো সম্পূর্ণ বিনামূল্যেই 88টি রয়েছে, ডাউনলোড করো। যে কোডটি বলেছি মুখে, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 5 জন বন্ধুকে শেয়ার করবে, তারপরে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করবে কিন্তু। তারপরে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করে পড়াশোনা করো। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও।